মার মার মার।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আজকের কি ভিডিও অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। আমি বিকেলের দিকে কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম, আর এর আগের দিনও কিন্তু আমি দেখতে গেছিলাম খেলা, তাই বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম যা এবারেও কিন্তু যাই। মানে এটা 3 দিন 5 দিন হয়েছে খেলাটা, আমি কিন্তু লাস্টে 3 দিন গেছি। আর আমি একা যাই না, আমার মা যায়, বাড়ির পাশে বৌদি এরকম যায়। আর দিয়ে যাচ্ছিলাম।
দু বলে খেলা শেষ না? আর দুটা বল। মানে যেমন ব্যাট হচ্ছে তো আমরা জিতবে আর কি। দু বলে।
ঠিক মতন বল করে এমনকি সুযোগ করে দেয়।
হ্যাঁ, কেন ব্যাট মানে যেমন হচ্ছে তেমন যদি মারতে তার মানে তো জিতবে। দু বলে 4 রান। কাকে করতে হবে দুটা বলে?
তুই জানো নি বাবা, বুঝিনি।
কও না কাকে করতে হবে দু বলে? আমি তো সেইটাই করি, মা তো
আমাকে আমার মা কেমন বকছে, অ্যাকচুয়ালি আমি তো খেলার কিছু বুঝি না, প্রথম দিন গেছি একটুখানি বুঝেছি, তারপর বাড়ি গেছি, তারপর বাড়ি কিছুই বুঝতে পারিনি, ওর জন্যই মাকে বারবার জিজ্ঞেস করছিলাম। আমার মা কিন্তু বুঝে নিয়েছে সবটা, মা কিন্তু আগে কিছুই জানতো না, কিন্তু দাদা নাকি শিখিয়ে দিয়েছিল, ওই জন্য বুঝে নিয়েছে। দিয়ে মাকে বললাম কে জিতলো, কে মারলে কে জিতবে, এবার কিন্তু বলো না আমাকে। মা তার বলছেই না, বকে বকে আমাকে বোঝাচ্ছে।
ভয় ভয়ে খেলে রে। দু বলে, হ্যাঁ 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 হ্যাঁ, দু বলে কোথায় জিততে হবে, কে জিতবে কে হারবে, আর মাত্র দুটা বল বাকি। হ্যাঁ হ্যাঁ, যে হারবে তার দুঃখ। লে দাঁড়া দাঁড়া দাঁড়া, মারবে বাজি। হাইরে হাইরে হাইরে, লে লে মার মার মার, আর একটা বল। লে হাই রে হাই রে হাই রে হাই রে, কি এটা?
যাই হোক, খেলা শেষ, আর মাথা ব্যথা কিছুই বুঝতে পারলাম না আমি। আর এখানে আমার মা দাঁড়িয়ে ছিল, এরা তো ফার্স্ট হয়েছে, এদেরকে পুরস্কার দেওয়া হবে। আর মাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমি বললাম এদেরকে পুরস্কার দিচ্ছি, তুমি দাঁড়িয়ে কি করবে? আর মানে খেলা তো এতক্ষণ ধরে দেখলাম, তো এবার তো বাড়ি চলো। দেখো বাড়ি যায়নি। তারপর মা ওইখানে দাঁড়িয়ে দেখছিল, আমি কিন্তু চলে এসেছিলাম ফুচকা আর চটপটি নিবো বলে। না ফুচকা নিইনি, চটপটি নিয়েছিলাম, বৌদির জন্যও নিয়েছিলাম আর ভাইদেরও খাইয়েছিলাম আর আমিও খাইয়েছিলাম। তারপর কিন্তু বাড়ি হয়ে মাথাটা শুধুমাত্র আঁচড়ে নিয়েছি। তারপর কিন্তু এখন যাচ্ছি গান্ধী মেলা দেখতে। তো অনেকদিন ধরে শুনেছি গান্ধী মেলা বসছে, ভাবছিলাম যাবো, কিন্তু আর যাওয়া হয়নি। কৃষি মেলাটা একটু বেশি ঘুরে নিয়েছি, গান্ধী মেলা কিন্তু একদিনও আসেনি। তাই ভাবলাম চলো একদিন যাই। তো যখন গেছিলাম তখন কিন্তু ভাঙা মেলা ছিল, কিছুদিন আগে গেছিলাম, তো ভাঙা মেলা ছিল। তো এইরকম মেলা আমি দেখিনি, মানে ভাঙা মেলা দেখিনি, কিন্তু দেখলাম এই যে দেখো তোমরা নিজেরাই দেখো কতটা পরিমাণে ভিড় আছে, মানে ভাঙা মেলাতেও এত ভিড় আমি দেখিনি কোনোদিন।
মেলা।
মেলা গেলে আমার সঙ্গে এই জিনিসটা কেন হয় আমি নিজেও জানি না, মানে যেই গলিতে ঢুকি ওই গলিতেই কিন্তু বারে বারে, মানে ধরো বেরোলাম আবার সেই গলিতেই ঢুকে যাই, যে অন্য জায়গায় যে ঘুরবো আমি বুঝতে পারি না, আমার মাথা গন্ডগোল হয়ে যায় মেলা গেলে। তো যাই হোক, আমি কিন্তু মেলাতে নিয়েছি টুকিটাকি কিছু জিনিস নিয়েছি, তেমন কোনো একটা নিইনি, তবু টুকিটাকি জিনিসপত্র নিয়েছি। তো অনেকে আমাকে কমেন্ট করেছিল যে আমি মেলা থেকে কি কি জিনিস এনেছি ওইগুলো দেখতে চাও তোমরা। তো হ্যাঁ আমি দেখাবো, আমি একটু লেট করলাম, তার কারণ হচ্ছে আমি গান্ধী মেলাও গেছিলাম বা কৃষি মেলাও গেছি, তো ওই মেলা এই মেলা দু মেলা থেকে কি কি জিনিস কিনেছি ওটা একসঙ্গে ভিডিওটা দিব, ওই জন্যই কিন্তু আমি লেট করেছিলাম। তাছাড়াও একজন বোন আমাকে তো সব সময় কমেন্ট করে দিদি তোমার ড্রেস কালেকশন দেখতে চাই। তো এতদিনে ভাবছিলাম তুমি হয়তো ভুলে গেছো, ওর জন্য আমি ড্রেস কালেকশন ভাবছিলাম শেয়ার করবো না, কারণ একটাই প্রবলেম যে এতগুলো জিনিস বের করে ফেললে আবার গুছিয়ে রাখো। কিন্তু এতবার করে যখন তুমি বলছো আমি অবশ্যই শেয়ার করব। আমি কিন্তু টাইম নিয়েছি 2 থেকে 3 দিনের মধ্যে দিব, তার কারণ একদিন আমি ভিডিও শুট করব আর একদিন এডিট করব, এরকম করে কিন্তু দিব। আর একটা কথা বলি, আমার তো অনেক ড্রেস আছে, আমি যদি একসঙ্গে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করি তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। এত বড় ভিডিও আমার করতেও যেমন অসুবিধা, তোমাদের দেখতেও অসুবিধা, বা তোমরা এতক্ষণ ধরে দেখবে না ওটা আমি জানি। ওর জন্যে আমি ভাবছি ভাগ করে দিব। ধরো কুর্তি প্লাজো, আমি প্লাজোটা একটু বেশি পরি, তো কুর্তি প্লাজো ওটা মানে একটা ভিডিওতে দেখাবো, আর একটা ভিডিওতে জিন্স টপ টি শার্ট বা ফ্রক আর লং ড্রেসটা আমি পরি না, আর এইরকম দেখাবো ভেবেছি। তো তোমরা প্রথমে কি দেখতে চাইছো ওইটা আমাকে একটু কমেন্ট করে জানিও। গান্ধী মেলা থেকে কি কি জিনিস এনেছি আর কৃষি মেলা থেকে কি কি জিনিস এনেছি ওটা তো একটা ভিডিওতে শেয়ার করবো বললাম, তাই আর এখন কোনো কিছু দেখালাম না। আর মেলা থেকে কিন্তু তেমন কোনো কিছু খাইনি। আর এটা কি বলে তো, এটা ভুট্টা মনে হয়, জানি না নাম ঠিকঠাক জানিও না। আর এটা খেতে আমার ভালো লাগে না, কার কেমন লাগে ওটা বলতে পারছি না, বাট আমার একদমই ভালো লাগে না। আর এটা কিন্তু আমি খাবো বলে আনিনি, আমার সঙ্গে যে এসেছিল তো ওই খাবে বলে এনেছিল, আমাকে বললো তুমি একটুখানি খাও, বললাম ঠিক আছে আমাকে দাও, আমি একটুখানি ভিডিও করে নিই, আর খেতে তো ভালো লাগছিল না। তারপর কিন্তু এখন যাচ্ছিলাম বাড়ি। আর আমি কিন্তু আমার কিন্তু মন শুকনো ছিল যখন বাড়ি যাচ্ছিলাম, তার কারণ হচ্ছে মানে মেলাতে না অনেক কিছু দেখতে পেয়েছিলাম, দেখবো বলে আমাকে একদমই দেখতে দেয়নি, বলছে না না এগুলো ভালো নয়, এ নয়, এরকম করে কিন্তু আমাকে দেখতে দেয়নি, ওই জন্যই মনটা খারাপ ছিল। তারপরে এই যে আমি দাঁড়িয়ে আছি এখন, যেহেতু আমি কিছু খাইনি ওর জন্য বিরিয়ানি নিচ্ছিলাম দোকান থেকে, আমি দাঁড়িয়ে আছি আর আমার সঙ্গে যে এসেছিল ও কিন্তু গেছিলো। তারপরে এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কিন্তু এই যে খেতে শুরু করেছি। দোকানে খাইনি, তার কারণ দোকানে খেলে আরে দেরি হবে, ওই জন্য বাড়ি এসে খাই। বাড়ি এলে যতটা ভালো করে খাই না, দোকানে এতটা ভালো করে খেতে পারি না, ওই জন্য কিন্তু সবসময় জন্য বাড়িতেই খাই। তো বাড়িতে খাওয়ার পর কিন্তু চলে গেছিলাম অনুষ্ঠান দেখতে। আমার মা কিন্তু যাবে না বলছিল, তার কারণ দুটো রাত গেছিলাম অনুষ্ঠান দেখতে, এটা নিয়ে তিনটা রাত। এটা ড্যান্স গ্রুপ হয়েছিল, আর প্রথম দুদিন হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। একজন আমাকে কমেন্ট করেছিল যে তোমাদের ওইখানে যে খেলা হচ্ছে ওইখানে কি অনুষ্ঠান হবে? তো হ্যাঁ হয়েছিল, তো অনুষ্ঠান হয়েছিল, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছিল, ড্যান্স গ্রুপও হয়েছিল, কিন্তু হচ্ছে গিয়ে ওইটা কিছুদিন আগে হয়েছে। আমি ব্লগটা দিতে একটু লেট করছি, ওটা তো অনেকদিন আগে শেষ হয়ে গেছে। এবার আমি যদি বলি যে হ্যাঁ হচ্ছে তুমি চলে আসবে, অনুষ্ঠান তো শেষ, তাই না? কপিরাইট আসে বলে কিন্তু আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। আর এই যে দেখো এইরকম কিন্তু আমি অনেক ড্যান্স গ্রুপে দেখেছি অনুষ্ঠানে, তো এরকম যে হয় তোমরাও হয়তো দেখেছো। আর আমার কিন্তু ড্যান্স গ্রুপ দেখতে ভীষণই ভালো লাগে, কাছাকাছি কোথাও হলে অবশ্যই যাই। আর আমার মা তো যায়নি, আমার বাড়ির পাশে একজন কাকিমা গেছিলো, আমি বলছিলাম যে তুমি যদি যাও আমাকে ডাকবে। আমি যখন বিরিয়ানি খাচ্ছিলাম তখন আমাকে ডাকছিল, আমি অর্ধেক খেয়েছি অর্ধেক রেখে দিয়েছিলাম, আবার অনুষ্ঠান দেখে যাওয়ার পর কিন্তু খাবো। তো যাই হোক, তারপর আমার যেই সব ভিডিওগুলো ভালো লেগেছে ওই সব ভিডিওগুলো, আরে ওই যেই সব গান ভালো লেগেছে মানে ড্যান্স ভালো লেগেছে, ওই ড্যান্সগুলোই কিন্তু আমি ভিডিও করেছি। তো যাই হোক, আর আমি বক বক করবো না।
বেশি।
তো বন্ধুরা সবাই ভালো থেকো। আর কেন জানি না, আমি যখন কোনো ভিডিও দেখি, আমার ভিডিও নিয়ে নয় অন্যের ভিডিও যখন দেখি, যখন বলে ভালো, সবাই ভালো থেকো সুস্থ থেকো আজকের মতো টাটা, এরকম যখন বলে, ওরা অন্য স্টাইলে বলে, তখন কিন্তু আমি ভিডিওটা পুরোটা দেখি না। তো সেই যখন বলে ভালো থেকো তখন থেকেই কিন্তু আমি ভিডিও থেকে বেরিয়ে যাই। তোমরাও কি এটা করো? যারা যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখো, আজকের জন্য অন্তত একটা কমেন্ট করে জানিয়ে দিলে আমি কমেন্টগুলো দেখলে বুঝতে পারবো যে কারা কারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। অনেকেই আমাকে ফেসবুকে আরে জানায় যে আমি তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট আর করা হয়ে ওঠে না, কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিও দেখি। তো এটা হলে কি হয় বলতো, কে কে ভিডিও দেখছে ওটা তো আমার কাছে দেখাচ্ছে না, বাট যারা কমেন্ট করছে ওদের কিন্তু দেখাচ্ছে, বা ওদের মুখগুলো আমি কিন্তু চিনে রাখছি। যখন ওরা বারে বারে কমেন্ট করে ওরা কিন্তু রিপ্লাই পায়। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো সুস্থ থেকো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা।
কখন যে জড়িয়ে গেলাম।